আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার কাছে ইদানিং আমি বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তন দেখতে পাচ্ছি বিশেষ করে আওয়ামী লীগ তাদের পনেরো বছরের দুঃশাসনে দেশটাকে বিভক্ত করার তারা ছাড়া আর কেউ নেই এ ধরনের একটা ধারণা মানুষের মধ্যে দেওয়ার মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনার নামে দেশটাকে মানে বিভক্ত জাতিকে বিভক্ত করার যে রাজনীতি চালু করেছিল তার বিপরীতে আমার কেন যেন মনে হচ্ছে একটা মানে সহনশীলতার রাজনীতি যেন আমি দেখতে পাচ্ছি মানে উদ্যোগ দেখতে পাচ্ছি দেখুন এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি কাদের কাদের দেখছেন সবচেয়ে সক্রিয় একটা হলো বিএনপি আরেকটা হলো জামাত ইসলাম বিএনপি রাজনীতিতে আমি আগের থেকেই দেখেছি তারা কিন্তু আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল তার সঙ্গে একমত না তারা কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করতে চায় না তাদের বক্তব্য সবাই মিলেমিশে অগ্রসর করতে হবে এমন কি যদি তারা আগামীতে ক্ষমতায় আসে নির্বাচনের মাধ্যমে তখন তারা জাতীয় সরকার গঠন করতে চায় মানে ওনারা জিতেছেন বলে ওনারাই সরকার গঠন করবেন উনারা সেটাও বলেন না সবাই মিলেমিশে আমরা সরকার গঠন করব আবার এদিকে দেখুন আমি এই গতকালকে একটা নিউজ দেখলাম যে জামাতে ইসলামের যে আমি ডাক্তার শফিকুর রহমান উনি লন্ডনে গিয়েছেন ওখানে যে উনি একটা অনুষ্ঠানে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রিজ বিবিসিসিআই এদের একটা অনুষ্ঠানে উনি মত বিনিময় করেন নেতৃবৃন্দের সঙ্গে এবং সেখানে উনি এমন কিছু কথা বলেন যে আমি আসলে মানে কি বলবো আমার আশাবাদী হওয়ার মূল কারণ কিন্তু এটাই উনি কি বলেছেন শুনেন আপনারা প্রথমত উনি মৌলবাদীর একটা ব্যাখ্যা দিয়েছেন উনি বলেছেন যে আমি কোনো মৌলবাদী মুসলমান নই আর আমি কোনো মৌলবাদী না এবং মৌলবাদী কোনো খারাপ জিনিস না এটা শুনলে হয়তো আপনার কাছে একটু কনফিউজ হয়ে যাবেন আপনারা যে একবার বলছে মৌলবাদী না আবার বলছেন মৌলবাদী খারাপ জিনিস না তো যেটা খারাপ জিনিসটা হতে সমস্যাটা কি মনে হতে পারে কিন্তু কিন্তু আপনি যখন পরের লাইনগুলো পড়বেন তখন বিষয়টা ক্লিয়ার হবে উনি তারপরে কি বলেছেন যে মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকবে না মূল আমাদের লাগবে তবে যে সেন্সে স্টিগমাটা দেওয়া হয় আমি ওই মৌলবাদী মুসলমান ন তারপর উনি বলছেন যে মূল থাকলে মৌলবাদ থাকবে মূলের সঙ্গে যাদের সম্পর্কে তারাই মৌলবাদী কিন্তু আমাদের দেশে যেভাবে মৌলবাদকে নির্ধারণ করা হয় মানুষকে চিহ্নিত করা হয় যে নেগেটিভ অর্থে উনি বলছেন যে ওই অর্থে উনি মৌলবাদী না উনি আরেকটা কথা বলছেন যে এই যে আমাদের দেশটা আছে উনি বলছেন যে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে হবে ওনার ভাষাটা আমি আপনাদের পড়ে শোনাই উনি বলেছেন যে আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই যে কথাটা আমি বলছিলাম ঐক্যবদ্ধ বাংলাদেশ ওনারা গড়তে চান আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না আমরা ফ্যাসিজম এবং ফ্যাসিস্ট কাদের উদ্দেশ্য করে বলছি আওয়ামী উদ্দেশ্য করে বলছি উনিও সেটা বলছেন যে আমি বারবার ওদেরকে এই নামে অভিহিত করতে চাই না কারণ দেখা দিয়েছেন কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য ভুল মানুষই করে দুর্নীতিও মানুষ করতে পারে ভুল যে করবে সে ক্ষমা চাইবে দুর্নীতি যারা করবে তারা শাস্তি পাবে কথাগুলো কিন্তু যারা ভুল করবেন তাদেরকে শাস্তি দিতে হবে কিন্তু এই যে বারবার ফ্যাসিজম ফ্যাসিবাদ এগুলো বলে সমাজের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি করা একটা অনৈক্য তৈরি করা উনি এর বিপক্ষে আছেন এবং উনি তারপর আরো দেখেন কি বলেছেন যে এই শাস্তি যেটা পাবে সেটাও যেন ন্যায় বিচারের মাধ্যমে হয় গায়ের জোরে না আরো বলছেন যে বারবার তাদের গালি দিতে হবে আমি এটাকে ভালো মনে করি না এই জন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করে গেছেন তারা ভুল করুক আর শুদ্ধ করুক তারা তো করে গেছেন মানে যেটা হয়েছে তো হয়েছে ওটা নিয়ে মাথায় মাথায় যাচ্ছে উনি বলছেন যে এখন আমরা কি করব সেটা ভাবি শুধু তাদের পেছনে পড়ে থাকলে আমাদের লাভ কি হবে তাহলে আমার কাছে ওনার এই যে রাজনৈতিক যে বক্তব্যটা আমার কাছে এত ইতিবাচক রাজনীতি মনে হয় আমি বারবার বারবার কিন্তু বলার চেষ্টা করছি যে ধরেন একটা দল যেটা আমি আওয়ামী লীগ আমলে পড়েছি আওয়ামী আমলে জামাতকে তারা নিষিদ্ধ করেছে বিএনপিকে নিষিদ্ধ করতে চেয়েছে বিএনপিকে সন্ত্রাসী দল বলার চেষ্টা করেছে আমি বারবার বলেছি যে বিএনপি জামাত এদেরকে তো লোকজন ভোট দেয় এদের প্রচুর সমর্থক আছে আপনি এদেরকে নিষিদ্ধ করার মাধ্যমে এদেরকে বাতিল করে দেওয়ার মাধ্যমে এদের এই কোটি কোটি সমর্থককে কিনে মেরে ফেলবেন তাদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দেবেন তা তো পারবেন না কাজে এই সমস্ত নিষিদ্ধ করলে সমাজে অস্থিরতা বাড়বে বরঞ্চ সবাইকে নিয়ে কিভাবে অগ্রসর হওয়া যায় হ্যাঁ যিনি অপরাধ করবেন তার শাস্তি হবে যিনি অপরাধ করেছেন তারও শাস্তি হবে তারও শাস্তি হবে এই মানসিকতাটা পোষণ করতে হবে দেখেন আমি একটা জিনিস বলি উনি ওনার শেষ কথাটা আমি একটু পড়ি যে তারা যা কিছু করেছেন তার সাক্ষী জাতি হয়ে গেছে জাতি বিচার করবে তাদের কি করবে না করবে এখন কথা হলো জাতির জন্য আমরা কি করবো সিম্পল কথা ভাই আমি এমন গঠনমূলক কথা এই জামাতের আমিরে শুনবো এটা হয়তো অনেকে ভাবেন নাই কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি উনি বলছেন যে তারা যেটা করছে জাতি দেখছে দেশের লোক দেখছে এটা দেশের লোককে আমার আপনার নতুন করে দেখানোর কিছু নাই এবং জাতি বিচার করবে তাদের কি তাদের প্রত্যাখ্যান করবে ইলেকশনের দ্বারা তাদেরকে ভোট দিবে না শেষ আমাদের দায়িত্ব হলো এই জাতির জন্য আমরা কি করতে পারি আমাদের কাছে সেই চেষ্টা করতে হবে দেখুন এই যে জামাতের যে বক্তব্যটা আমি এটা বোধে ঐক্যের একটা আহ্বান দেখি আবার বিপরীত দিকে দেখেন আওয়ামী লীগের অবস্থাটা কি আওয়ামী লীগের চরিত্রে বোধহয় চেঞ্জ হবে না আমার যেটা মনে হয় এটা যে কি চায় এটা আমি বুঝি না এখনো তারা কিন্তু নিজেদের ভুলটাই স্বীকার করতে চাচ্ছে না তারা এখনো বলার চেষ্টা করছে এই যে ঘটনাগুলি ঘটেছে পাঁচই আগস্টে তাদের পতন হয়েছে জুলাই থেকে তারা যে মানুষকে নির্বিচারে হত্যা করেছে যেটাকে আমরা গণহত্যা বলছি সেটা যেটা করেছে এর জন্য তারা এখনো কিন্তু ষড়যন্ত্র খুঁজে তারা যে কাজটা করেছে এটা তারা মানতে চায় না এই যে মানসিকতা এটাকে আপনি কি বলবেন মানে এরা হাত বাড়িয়েছে যারা বিজয়ী তারা হাত বাড়িয়েছে আর যারা বিজিত যারা পরাজিত যারা পলাতক যারা নাকি মানুষের কাছে ঘৃণা পেয়েছে তারা এখনো বলার চেষ্টা করছে যে না আমরা কোনো অন্যায় করি নাই আমি মনে করি আওয়ামী লীগের উচিত হবে এই নেতৃত্বকে ত্যাগ করা এই শেখ হাসিনা শেখ পরিবার এবং আওয়ামী লীগের যারা তথাকথিত বড় নেতা এদের সবাইকে ত্যাগ করা এরা এই দেশের মানুষের ঐক্য চায় না এদেরকে এদেশে ঢুকতে দেওয়াই ঠিক হবে না আমি মনে করি এত বড় অন্যায় করার পর যারা বলে যে না আমরা ঠিকই আছি এটা হতে পারে না এখনো তারা সেই ষড়যন্ত্র তত্ত্ব খুঁজতেছে আজকে বিবিসি নিউজ দেখলাম সেখানে অনেক নেতাকে তারা কোর্ট করেছে এবং সবাই একই ডায়লগ দিচ্ছে এবং তারা অপেক্ষা করতেছে যে কবে এই তত্ত্বাবধক মানে অন্তর্বর্তীকালীন সরকার অজনপ্রিয় হবে তখন তারা দেশে ঢুকবে আর সরকারও জনপ্রিয় হোক মানুষ তো থাকবে আমি তো নিশ্চিত মানুষ তাদের এই নেতৃত্বকে দেশে ঢুকতে দিবে না যারা নাকি এই দেশের তৃণমূলের আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মী সমর্থককে বিপদের মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে তাদেরকে এই দেশে ঢুকতে দেওয়া ঠিক হবে না আমি মনে করি আওয়ামী লীগই ঢুকতে দেবে না আওয়ামী লীগের মাঝখানে নতুন নেতৃত্ব আসতে হবে একটা কথা বলি খুব ইন্টারেস্টিং আগে নিউজ আজকে সেটা হলো আহ দৈনিক মানব জমিনের যে একটা পত্রিকা আছে সাপ্তাহিক পত্রিকা জনতার চোখ সেখানে কাজল ঘোষের লেখা যে আওয়ামী লীগের প্রস্তাব আওয়ামী লীগ নতুন করে আবার নতুন করে আবার গড়ে ওঠার চেষ্টা করছিল তারা এবং এবারও তারা আগের মতো ওই তাজউদ্দিন সাহেবের ফ্যামিলিরকে রিকোয়েস্ট করেছিল এবং সেটা তাজুদ্দিন সাহেবের ফ্যামিলি শেষ মুহূর্তে রাজি হয়নি কেন হয়নি তারা দুটো শর্ত দিয়েছিল এই দুটো শর্ত মানলে আমরা রাজি আছি কি কি এক নম্বর আওয়ামী লীগের লিডার পাচার করেছে সেটা আনতে হবে জুলাই আগস্টে নির্বিচারে যে ধরনের নির্যাতন চালানো হয়েছে মানস হত্যা করা হয়েছে তার জন্য জনগণের কাছে ক্ষমা চাইতে হবে তাদের এই দুটো দাবি ছিল এটা যদি আপনারা করেন তাহলে আমরা চেষ্টা করবো না তারা করবে না তারা করবে তারা বলছে না আনবেও না তারা ক্ষমা হবে এরা এরা রাজি হয়নি আমি মনে করি আওয়ামী লীগের এখনো সময় আছে তাদের বলতে হবে যে আমরা এটা অন্যায় করেছি এটা হলো আওয়ামী লীগকে করতে হবে দ্বিতীয়ত আওয়ামী লীগের যে সকল নেতা ওই সময়ে সরকারে ছিল কেন্দ্রীয় কমিটিতে ছিল এদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে তারপরে এদেশের মানুষ চিন্তা করে দেখবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না প্রিয় দর্শক আমি মনে করি নতুন রাজনীতি আমাদের দেশে দেশকে সামনে দিকে অগ্রসর করে নিয়ে যাবে আমরা সেই দিনের প্রত্যাশায় থাকবো আপনার ভালো থাকবেন আল্লাহ হাফেজ